আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, স্টাডি জোনের পক্ষ থেকে তোমাদেরকে welcome জানাই। আমি S M Kurban Ali. English second ইয়ারের কম্পালসারি ইংলিশে তোমাদেরকে পোস্টার লিখতে হয় এবং পোস্টারের অবলিক নোটিশ লিখতে হয়। তো এবছর আমি একটি, অর্থাৎ যারা 24 সালের অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসারি English পরীক্ষা দিবে তাদের জন্য আমি একটি নোটিশ সাজিয়েছি। আশা করি এই নোটিশটা 100% ইনশাল্লাহ এবছর আসবে। এবং তোমাদের যাদের আগামীতে টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষায়ও যদি নতুন করে কোশ্চেন করে, আগের কোশ্চেন না দেয়, তাহলে অবশ্যই এটি দিবে। তো সেই আলোকে আমি তোমাদের জন্য দেখো একটি নোটিশ সাজিয়েছি। সেই নোটিশটি তোমাদেরকে আমি বলছি যে কিভাবে নোটিশ তুমি লিখবে। দেখো, আগে হলো আমাদের একটা কোশ্চেন, সেই কোশ্চেনটা হলো, suppose you are the principal of a college, your students are not regular in their class. Now write a notice to warn them to be regular in attending their classes. এই হলো তোমার কি বিষয় লিখতে বলেছে সেটি। এখন তুমি একজন প্রিন্সিপাল, তোমার স্কুলে ছাত্রছাত্রীরা রেগুলার ক্লাস করে না, সেই হিসাবে তাদেরকে ওয়ার্নিং দিয়েছো যে ফাইনাল পরীক্ষা দিতে দেওয়া হবে না এবং 60% প্রেজেন্ট থাকা লাগবে। তো সেই হিসাবে তুমি যখন প্রিন্সিপাল, তখন তোমার যে নোটিশটা লিখতে হবে, সেই নোটিশের প্রথমে লিখতে হবে অফিস অফ the principal. এরপরে যে কলেজের নাম তুমি দিবে সেই কলেজের নাম, আমি এখানে এম এম কলেজটাই হলো রিফার করছি, যেমন এম এম কলেজ যশোর। এরপরে তুমি এই পাশে দেখো REF, এটা হলো রেফারেন্স নাম্বার। রেফারেন্স নাম্বারটা কি দেখো, এখানে এম এম কলেজ, তো আমাদের হলো এখানে সংক্ষেপে আমরা লিখেছি MMC। এবার এই যে 120 অর্থাৎ 120, এটা কিন্তু তোমার কত নাম্বার নোটিশ তুমি এই যাবৎকাল দিচ্ছ এই এক বছরে বা এক মাসে বা 2 মাসে বা 6 মাসে, সেই নোটিশ নাম্বার। তো নোটিশ নাম্বার হলো 120, এটা তোমার ইচ্ছা মতো দিয়ে দিও। আর অবলিক দিয়ে 25, অর্থাৎ এটা হলো তুমি যে সালে নোটিশটা দিচ্ছ সেই সালের নোটিশের এটা। আর তারপরে এ পাশে তোমার ডেট উল্লেখ করতে হবে। এখানে আমি ডেট দেয়নি, তোমাদের যেদিন এক্সাম হবে সেদিন কি ডেটটা তোমরা দিবে। এরপরে তুমি লিখবে নোটিশ। এই নোটিশ লিখে তার নিচে একটি দাগ দিবে। এরপরে তোমাকে যেটা লিখতে হবে সেটা হলো, all the students of MM College are informed that many students are neglecting to attend their classes, which is alarming to appear the final examination. তার মানে এমএম কলেজের সকল ছাত্রছাত্রীদের অবগতি করছো, অর্থাৎ তথ্য দিচ্ছে, এবং তারা যে এটা নেগলেক্টিং করে, অর্থাৎ তাদের ক্লাস করে না, অবজ্ঞা করে, সেই হিসাবে তুমি তাদেরকে অ্যালার্ম দিচ্ছ যে ফাইনাল পরীক্ষা তাদেরকে দিতে দেওয়া হবে না। অ্যাটলিস্ট 60% অ্যাটেন্ডেন্স কমপক্ষে 60% উপস্থিতি আর রিকোয়ার্ড প্রয়োজন under the rules and regulation of National University. National ইউনিভার্সিটির এটা হলো অধীনে এই নিয়মটা মানতে হবে। টু অ্যাপিয়ার দিতে হলে the final examination, অর্থাৎ ফাইনাল এক্সামিনেশন পরীক্ষা দিতে গেলে তোমাকে 60% উপস্থিত থাকতে হবে। এটা হলো ন্যাশনাল ইউনিভার্সিটির একটা rule. So all the students are wanted to attend their class regularly. তাই সকল ছাত্রছাত্রী তাদের ক্লাসে নিয়মিত ক্লাস করবে। এই লাইনটা কিন্তু আর একটা প্যারা করে লিখতে হবে। এখানে সিগনেচার, তারপরে হলো প্রিন্সিপাল, প্রিন্সিপাল নাম প্রিন্সিপাল লিখে উপরে একটা সিগনেচার দিতে হবে। এখানে সিগনেচার লেখা যাবে না, এখানে যে কোনো একটা সিগনেচার দিতে হবে। তারপরে তোমার যে কলেজ, সেই কলেজের নাম লিখতে হবে। আমরা এখানে এমএম কলেজ লিখেছি, তাই এখানে আমরা এমএম কলেজ যশোর লিখেছি। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের এইটা যদি মুখস্থ করে যাও তাহলে তোমাদের টেস্ট এবং তোমরা যে 24 সালে যারা অনার্স দ্বিতীয় বর্ষের compulsory English পরীক্ষা দিবে অবশ্যই এটি তোমাদের জন্য আসবে। তো এটা তোমরা ভালোভাবে পড়ে যাও, আশা করি এখান থেকে তোমরা একটি কোশ্চেন পাবে। এবং এই 4 মার্কের নোটিশই কিন্তু 4 মার্কস, এই 4 মার্কস তোমরা পেয়ে যাবে। এটা একটা ভাইরাল কোশ্চেন বলতে পারো। তো thanks for watching, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Again welcome to Study Zone.